আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
দেখুন কত আম হয়েছে
কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন।
একটা মোটা মোটা আছে বে এই না খাওয়া যাইব।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিলাম। তো আমি বাহিরে এসেছি, এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমি অবাক হয়ে গিয়েছি। আমাদের কাছে এত আম পড়েছে, সব আম কিন্তু গাছ থেকে পড়ে পুরাই খতম হয়ে গিয়েছে।
কিতা ইয়া
তো এখানে দেখছিলাম বেশ কিছু বড় বড় আম ছিল, মানে গাছে যে আমগুলো আছে আর কি ছোটো ছোটো, সেগুলোর তুলনায় বড় যেগুলো ওগুলো মানে পড়ে গিয়েছে।
এটা তো বড় কোন দিন হইল বে কোন এটা
তো আমি ভাবছি পরে হচ্ছে ওগুলো কুড়িয়ে তুলবো।
না খাওয়া যাইব নি আম্মা, খাওয়া যাইব নি?
আর এখানে আসার পর দেখেন সারপ্রাইজ হয়ে গিয়েছি। এখানে মানে ইয়া বড় একটা দেখতে পাচ্ছেন ক্ষীরা হয়েছে, কিন্তু আমরা মানে দেখিনি ক্ষীরাটা যে এখানে ধরেছে, ধরে কখন যে এত বড় হলো আমরা বুঝতেই পারিনি।
কি দিয়া মাশাআল্লাহ, কত মোটা হইছে। আর নাই
তো এখানে আমার আম্মু আর মরিয়ম এসেছিলেন।
একবারে খালাই
তো এত মরিয়ম দেখেছে এখানে যে বড় একটা ক্ষীরা মানে হয়েছে।
ফালাইলে
তো এই তো সবাই আমরা সারপ্রাইজড এই এটা দেখে।
খাও
তো ভাবছি বাড়িতে গিয়ে এটাকে কেটে সবাই মিলে খাবো। তো জানি এই ক্ষীরাটা মানে খুব বেশি একটা টেস্ট লাগবে না, তারপরও কিন্তু মানে ভালোই লাগছিল। তো এখান থেকে শাক শাকসবজি তোলার জন্য আমরা চলে আসলাম।
খাওয়া যাইব।
আর এই তো বাহিরে ওয়েদারটা, আজ বাহিরে খুব বেশি একটা রোদ নেই, মেঘলা মেঘলা।
হুম
আর আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। আর এই তো শুক্রবারের সকাল থেকেই মানে বলতে গেলে শুরু করেছি আমার ভিডিওটা।
এখান থেকে ছোট ছোট ডাটা নিচ্ছিলাম, তারপর পাট শাকও নিচ্ছিলাম।
অন
বেগুন তুলবো, অনেক দিন হয়ে গিয়েছে বেগুন পাড়া হচ্ছিল না, যার কারণে বেগুনগুলো পেকে যাচ্ছে।
এই লতাবে লতি
অর্ধেকটা বেগুন কিন্তু পেকে গিয়েছে।
না ভাই ফুল এরো দেখ রে না চৌকে
এখন হচ্ছে ছোট ছোট বেগুনগুলো পেরে নিব। আর আমাদের গাছে কিন্তু কাঁচামরিচও আছে, আলহামদুলিল্লাহ ভরপুর নিয়ামত দিয়েছেন আমাদের আল্লাহ তাআলা।
জালি আমার হাত থেকে ফালাচ্ছে।
তো এগুলো তুলছিলাম আর অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করছি, মানে এত বেশি হয়েছে সব কিছু, আলহামদুলিল্লাহ।
হুম পাকবো না পঁচিশ তারিখ আগে যাইব, আগের দিন।
কিন্তু সব কিছুর পেছনে অনেক বেশি শ্রম দিতে হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয়, তারপর না আল্লাহ সব কিছু দিয়ে মানে ভরপুর করে রাখবেন। তো বাড়িতে আমাদের টমেটোর গাছগুলোতে মাশাআল্লাহ ভরপুর টমেটো ধরেছে। মানে রোজা থেকেই কিন্তু আমরা টমেটো খাচ্ছিলাম, এখন পর্যন্ত খাচ্ছি, মানে আমাদের জন্য আর কি বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো মানে দেখা যায় দুই তিন দিন পর পরই টমেটো পেরে এমনিতেই ভিডিও শ্যুট করি, তারপর মানে অফ ক্যামেরাতেই কিন্তু রান্না করি। তো সব কিছু নিয়ে এখন চলে আসলাম বাড়িতে। আসার পরে তো একটু গরমও লাগছিল, আর আমি মানে এইটা কাটার জন্য অপেক্ষা করছিলাম কখন আসবো আর এটাকে কেটে দেখবো এটার ভিতর। তো এখানে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কিছুই নেই, মনে হচ্ছে যে ভিতরে আরেকটা মানে ক্ষীরা ঢুকানো যাবে এরকমের গর্ত ছিল। তো আমি এখানে টুকরো টুকরো করে নিয়েছি ছোটো ছোটো, তারপরেই তো আস্তে আস্তে কেটে নিচ্ছিলাম।
তো আমি কাটার পর হচ্ছে সাথে সাথে কিছু খেয়েছি, সবাইকে বলছিলাম খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। তো খেয়ে দেখলাম মানে খুব বেশি একটা ভালো লাগছে না এমনিতে। তো পরে ভাবছি এটা রান্না করে নেই, চাল কুমড়োর মতো খেতে লাগবে। তো পরে হচ্ছে মানে রান্না করব, তো রেখে দিয়েছি। আর এইদিকে বিশাল বড় একটা মিষ্টি কুমড়ো নিয়েছি। তো মিষ্টি কুমড়োটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিব। আর এত বেশি শক্ত থাকে এইরকমের মিষ্টি কুমড়া, মানে মনে হচ্ছে যে আমার শক্তি আর খোলাচ্ছে না এরকমের অবস্থা। তো পরে হচ্ছে তো ছুরি দিয়ে মানে আমি অর্ধেকটা বটি দিয়ে কেটে নিয়েছি, পরে আবার তাও আসলো ছুরি নিয়ে, ও হচ্ছে অর্ধেকটা ছুরি দিয়ে কাটলো। এখন আমি এই তো মিষ্টি কুমড়োটাকে কেটে নিব। তো মিষ্টি কুমড়া আজ রান্না করব মুরগির হাড্ডি দিয়ে, মানে হাড্ডি গুড্ডি, কলিজা গিলা, পা এগুলো দিয়ে আর কি এই মিষ্টি কুমড়োটা রান্না করব। আর এইগুলো দিয়ে রান্না করলে বেশ ভালো লাগবে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা চলে আসলাম এদিকে রান্না করব। আর এই তো দেখতে পাচ্ছেন বেলেম্বুর গাছের অবস্থা, বেলেম্বু এত বেশি হয়েছে, মানে সবগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে। আমি এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর কড়াই বসিয়ে দিলাম, এক পাশে হাঁড়ি এক পাশে কড়াই। আর এখানে পেঁয়াজ রসুন ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে কিন্তু ভাজা হবে। তো হাঁড়ির মধ্যে রান্না করতে হবে মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো যেহেতু একটু বেশি হয়েছে তাই হাঁড়ির মধ্যে রান্না করব। আর এদিকে রান্না করতে হবে মুরগির মাংস বোনা। গোটা গরম মশলা দিয়েছি, তারপর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এই তো পেঁয়াজ রসুন ভাজার পর মনে হলো আদা দেওয়া হয়নি, তো এখন আমি আদাও দিয়ে দিচ্ছিলাম। আর এখানে মশলাপাতিও দিয়ে দিচ্ছিলাম।
তো এদিকে আমার মশলাপাতি দেওয়া ডান। আর এইদিকে আসলো হচ্ছে মুজাহিদ, সে সেখানে মশলা দিচ্ছে আর ওদের মানে তাওনার মরিয়ম ওকে বলে বলে দিচ্ছিল, সে হচ্ছে মশলা দিচ্ছে এমন ব্যবসা নিয়ে মনে হচ্ছে যে সেই রান্না করছে। মশলা কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম চিকেনের হাড্ডি গুড্ডি, গুড্ডি নয় হাড্ডি। তো এখন এগুলো আমি কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু মশলা আছে এখানে নিচে তাই লেগে যেতে পারে। তো নাড়া দিয়ে বাকিগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়ো কিন্তু বিশেষ করে এরকমের মানে হাঁস দিয়ে রান্না করলে অথবা দেশি মুরগির মানে চামড়া চামড়া টামড়া তারপর গিলা কলিজা এগুলো দিয়ে রান্না করলে মজা লাগে। তো এটা হচ্ছে ফার্মের চিকেন, ফার্মের চিকেন দিয়ে রান্না করছিলাম। আর এখানে কিছু চিকেন নিয়েছি, এই চিকেনগুলো বোনা করে নিচ্ছিলাম। তো অনেকক্ষণ ধরে কিন্তু কষানো হয়েছে, এখানে কিছু জুল দিয়েছি, এখন মানে পানি দিয়েছি জুলের জন্য, তারপর আবারও রান্না করছিলাম। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে দিচ্ছি, মিষ্টি কুমড়ো কিন্তু আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছিল। তো খুব বেশিক্ষণ দেখা যায় সে মানে জাল করতে হয় না, খুব তাড়াতাড়ি এই মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়ে গিয়েছে। তো মিষ্টি কুমড়ো দিয়ে নাকি চুপিটা করে খেলে ভালো লাগে, অথবা রুটির সাথে কিন্তু বেশ জমে। তো আমাদের দেখা যায় মানে রুটিও করবো না আবার পিঠাও করবো না, এমনিতে ভাত দিয়ে খাবো। আর ভাত ভাত দিয়ে কিন্তু সবাই মজা করে খেয়েছেন, মজা হয়েছিল তরকারিটা। আর আমি কিন্তু এখানে আস্ত কাঁচামরিচও দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তো দুই তরকারিতে আমি সবশেষে টালা জিরার গুঁড়ো দিয়ে আমি একটা তরকারি নামিয়েছি। আর এই তো এই সবজির তরকারিটা হচ্ছে নামিয়ে নিব। আজকের দুপুরের মেনুতে ছিল এখানে মুরগির মাংস বোনা, সেই সাথে ছিল মিষ্টি কুমড়ো। এই তো মিষ্টি কুমড়োর তরকারি দেখতেই পাচ্ছেন, রুটির সাথে আসলে খেতে ভালো লাগতো, কিন্তু ইচ্ছা করছে রুটি দিয়ে খাই, কিন্তু বানাতে তো আমাদেরকেই হবে, তাই আর মানে বলছি যে মানে রুটি খাওয়া লাগবে না, ভাত দিয়ে সবাই খেয়ে নাও, তাই সবাই মানে বুঝে ফেলেছেন। আর এইদিকে হচ্ছে এটা ছিল আজকের কিছু মানে টুকিটাকি রান্না বান্না। এখানে কই মাছ দিয়ে আমি ক্ষীরা রান্না করছিলাম। আর এতক্ষণ আমি কালকের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাপাতি কষিয়ে আমি ক্ষীরা দিয়ে দিলাম। তারপর এক পাশে মাছ ভেজে নিচ্ছিলাম, কই মাছ।
দিয়ে দিয়েছি একটু বেশি করে কাঁচামরিচ, যাতে একটু জাল জাল হয় তরকারিটা। আর এদিকে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তারপর এখানে শুটকি রান্না করার জন্য তেল নিয়েছি, বেশি করে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। তো এখানে ডাঁটা, বেগুন, তারপর আলু দিয়ে একটা শুটকি রান্না করব। মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী এগুলো দিচ্ছিল তামান্না। তারপর এখানে দিয়ে দিয়েছে হাতে দেওয়া মলা আর পুঁটি শুটকি দিয়ে এই শুটকিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এই শুটকির সাথে একটু শীতল শুটকি বেটে দিয়ে রান্না করলে সেরকম মজা হয়। আমাদের ঘরের শুটকি শেষ হয়ে গিয়েছে, তাই এই তো এই শুটকি দিয়েই শুধু রান্না করা হবে। এদিকে মাছ দিয়েছে, মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। আর এই পাশে হচ্ছে শুটকি কষিয়ে সবজি দিয়ে দিল। আর এই তো তিন রকম সবজি দিয়ে একসাথেই রান্না করে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম শুধু ডাঁটা দিয়ে মানে আলাদা একটা তরকারি রান্না করব, পরে ভাবছি অল্প কিছু ডাঁটা দরকার নেই আর ঝামেলা করার, একটাই রান্না করে ফেলি। আর মিক্স সবজি দিয়ে দেখা যায় কোনো কিছু রান্না করলে স্বাদ হয় খেতে। আর এদিকে দেখতে পাচ্ছেন ডাঁটা দেওয়ার কারণে তরকারির কালারটাও কিন্তু একটু অন্যরকম হয়েছে দেখতে। তো শুটকি তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এপাশে পাট শাকও রান্না করা হচ্ছিল, পানি ফুটিয়ে নেওয়া হয়েছে। তারপর আমি এখানে কুচি করে কেটে রাখা শাক দিয়েছি, এখন রসুন দিয়ে দিলাম, তারপরেই তো ডেকে রেখে দিব। ফাইনালি আমাদের রান্নাবান্না হচ্ছে শেষের দিকে। এদিকে শুটকি তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে নেবে। আর ক্ষীরার তরকারিটাও হয়ে গিয়েছে, এখানে পাট শাক রান্নাটাও হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব।
আসারের লোক জলদি কালকে গেলে না কালকে দিলাম ভালো আছি।
তো বাহিরে রান্না করছি, আমরা সবাই মিলেই রান্না করি, যে যার মতো। কেউ মানে জাল করলে দেখা যায় অন্যজন আমরা রান্নাটা করি, কেউ ভিডিও শ্যুট করে, এরকমের আর কি। এদিকে আমরা হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করি, সাদা মিষ্টি বিশেষ করে। তো এখানে সাদা মিষ্টি এনেছেন, কিন্তু মিষ্টিগুলো একদমই মজা লাগছিল না আমাদের কারো কাছে। আর কিছু সমোসা নিয়ে এসেছেন বাহির থেকে, তো সমোসাগুলো মানে আলহামদুলিল্লাহ খেতে ভালো ছিল। তবে মিষ্টিগুলো একদমই দেখতে পাচ্ছেন, দেখতে যেমন স্যাঁতস্যাঁতে মনে হচ্ছে, খেতেও এমন ছিল, মানে মানে কামড়ে পড়লে যে মিষ্টি মিষ্টি একটা ভাব লাগে, তেমন কোনো ভাব নেই, মনে হচ্ছে যে চিনি খাচ্ছি এরকমের, শুধু চিনি কামড়ের মধ্যে পড়ে। সো এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর এই তো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।